হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? একটি বিষয় আমি অনুধাবন করে আজকে ক্যামেরার সামনে আসলাম। সেটা হলো, অনেকেই আমার কাছ থেকে জানতে চায় যে রিসেন্টলি আমি অনেকগুলো ফোন পাচ্ছি অথবা দেখা হলে জিজ্ঞেস করছে এই বিষয়টি কী। সুতরাং এই আইনের এই একটু জটিল বিষয়টি, হ্যাঁ, আমি আজকে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি Advocate Nishan Haider, Supreme Court of Bangladesh. বিষয়টি যেটা বলছিলাম, যেটা মানুষ অথবা ক্লায়েন্ট অথবা বন্ধু আত্মীয় স্বজন জানতে চায়, সেটি হচ্ছে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন, যেটার সরল এবং সাধারণ বাংলা শব্দ হচ্ছে উত্তরাধিকারী স্থলাভিষিক্ত হওয়া। আমরা সবাই জানি যে মুসলিম ল অনুযায়ী উত্তরাধিকারী ইনহেরিটেন্স হিসাবে, হ্যাঁ, বাবা সম্পত্তি তার নিম্নগামী, যেমন ছেলে মেয়ে, বাবা মা যাদেরকে রেখে মারা যায়, সকলই সম্পত্তির ওনার হয়। এটাই আইনের অথবা ইসলামিক আইনের সাধারণ নিয়ম। তবে এই আইন ফলো করতে যে সমস্যাটি আমরা ইদানিংকালে দেখতে পাই সেটা হলো যে বাবার আগে কোনো ছেলে মারা গেলে, আবার বলছি, বাবার আগে ছেলে অথবা মেয়ে মারা গেলে তার পরবর্তী ওই ছেলে অথবা মেয়ের কোনো সন্তান সন্তানাদি থাকলে ওরা কোনো রকম সম্পত্তির মালিকানা পায় না। এটা ইসলামিক আইনের সাধারণ নিয়ম। এই ইসলামিক আইনের সাধারণ নিয়মটি, হ্যাঁ, ইদানিংকালে, আমি কোনো তর্কে যাচ্ছি না, it's different matter. ইদানিংকালে বিভিন্ন মুসলিম কান্ট্রি ফলো করছে না, হয়তোবা তাদের সামাজিক অথবা অবকাঠামোগত ডিফিকাল্টিস মিট করার জন্য। তো আপনি খেয়াল করে দেখবেন, এই নিয়মটা না মেনে তারা রিসেন্টলি যেটা করলো সেটা হচ্ছে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন, হ্যাঁ, যেটা আমাদের দেশসহ প্রায় ইজিপ্ট, সিরিয়া, মরক্কো এবং তিউনিশিয়া, এই সকল ইসলামিক কান্ট্রিগুলা ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেটিভের কাছে চলে আসলো। তো আমি যে বিষয়টা বলছিলাম যে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেটিভ অথবা উত্তরাধিকারী স্থলাভিষিক্ত হওয়া, এটার মানে কি? এটা একটু সরল সোজা বাংলা ভাষায় বলতে গেলে, উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার আগে মৃত ব্যক্তির কোনো ছেলে অথবা মেয়ে মৃত্যু ঘটলে যদি উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার সময় ঐরূপ ছেলে অথবা মেয়ে সন্তানাদি জীবিত থাকে, তাহা হইলে মৃত ছেলে অথবা মেয়ে উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার সময় জীবিত থাকলে যে অংশ পাইত তাহার সমষ্টিগতভাবে ঠিক সে অংশটি পাইবে। এই যে কথাটা আমি আপনাদেরকে সরল সোজাভাবে বাংলায় বললাম, এটা আমাদের দেশের একটা আইন অনুযায়ী আইনের ধারা থেকে বললাম। এই আইনের ধারাটা সবার জানা দরকার। সেটা হচ্ছে 1961 সালের Muslim Family Law Ordinance 1961, এই আইনের ধারা 4-এ এই ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনটা বর্ণনা করা হয়েছে। আমি এখন আপনাদেরকে একটি স্ক্রিন শেয়ার করব, যে স্ক্রিন শেয়ারের মাধ্যমে এই বিষয়টি আমি আপনাদেরকে আরও ভালো এবং পরিপূর্ণভাবে বলতে চাই। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ফাদার তার দুজন সাকসেসর দেখা যায়, সান অ্যান্ড ডটার। আপনারা দেখবেন স্ক্রিনে father, son and daughter. Son ইন্তেকাল করলো, যেটাকে আমরা প্রি ডিসিজ সান হিসাবে ট্রিট করছি। প্রি ডিসিজ সান মিনস যে ব্যক্তিটি বাবার আগে মারা গেল। এই প্রি ডিসিজ সানের দুজন উত্তরাধিকারী রেখে সে মারা গেল। তবে খেয়াল করে দেখবেন আপনি, তার যে দুজন ছেলে মেয়ে রেখে সে মারা গেল, হ্যাঁ, তার মৃত ব্যক্তির বাবা কিন্তু বেঁচে আছে, মৃত ব্যক্তির বাবা কিন্তু বেঁচে আছে, কিন্তু মৃত ব্যক্তির দুই ছেলে মেয়ে রেখে সে মারা গেল। এইকে বলা হয় প্রি ডিসিজ সান। এই প্রি ডিসিজ সান যখন মৃত্যুবরণ করলো তখন কিন্তু উত্তরাধিকারী সাকসেশনশিপ স্টার্ট করে নাই। ইসলামিক ল অনুযায়ী বলছে যে উত্তরাধিকারী ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় উত্তরাধিকারী স্টার্ট হয় না। যেহেতু উত্তরাধিকারী স্টার্ট হয় নাই, তার পরবর্তী উত্তরাধিকার সান মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে সানের পরবর্তী উত্তরাধিকারী কি হবে না, কোনো সম্পত্তি পাবে না। আমি আগেও বলেছিলাম ভিডিওর শুরুতে, আমি এটা নিয়ে কোনো জটিলতায় যেতে চাই না। বিভিন্ন কান্ট্রিতে এখন ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন যেই বিষয়টি, উত্তরাধিকারী স্থলাভিষিক্ত হওয়া, এই বিষয়টি যেহেতু অ্যাডপ্ট করেছে, হ্যাঁ, আমি ওই বিষয়ের কোনো বর্ণনায় যেতে চাই না। তো আমি শুধুমাত্র থাকতে চাই ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনে। আপনার প্রিডিসিজ সান এবং ওই ফাদারের আরেকজন ডটার আছেন। এটা ইসলামিক আইন হলে কি হতো? জাস্ট সি, ইসলামিক আইন হলে স্ট্রেট বাবার সম্পত্তি প্রিডিসিস পার্সনের যে পোর্শন থাকার কথা ছিল সেটা পেত না, হ্যাঁ, সঙ্গে এটা তার অন্যান্য সাকসেসর ডটার এবং আদার যারা আছেন তার full brother, full sister, father, other সাকসেসররা পেত। কিন্তু সান হিসেবে যে পোর্শনটা পাওয়ার কথা ছিল সে বাবার আগে মারা যাওয়ার কারণে সে সম্পত্তিটা পাবে না। এখন আমি যে বিষয়টা আপনাকে ফোকাস করতে চাই সেটা একটু খেয়াল করবেন যে ফাদার, আপনি ছবিতে দেখেন ফাদার বেঁচে থাকা অবস্থায় তার সান মারা গেল। এটা Muslim Family Laws Ordinance, আমাদের দেশের যে আইন 1961 Sec:4-এ বলছে ঠিক বাবা মারা গেলে তার সান, বাবা that means father মারা গেলে সান ঠিক যে পোর্শনটা বেঁচে থাকলে পেত। আপনি ধরে নেন যে সান মৃত্যুবরণ করেন, বাবা মারা গেছে, হ্যাঁ, সান মৃত্যুবরণ করেন, বাবা মারা গিয়েছেন, ঠিক সান যে পোর্শনের মালিক হতো, এখন বর্তমানে বাবার আগে ছেলে মারা যাওয়ার কারণে ঠিক যে সম্পত্তিটি এখন ঠিক সেভাবে সে সম্পত্তি ডিস্ট্রিবিউট হয়ে তার পরবর্তী সাকসেসররা পাচ্ছে। আবারও একটু বলছি, predeceased son, that means son মারা গেল, ফাদার বেঁচে আছে। এখন আমাদেরকে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে ঠিক ফাদারের যে পোর্শনটা পাওয়ার কথা, ফাদার থেকে যে পোর্শনটা সান পাওয়ার কথা ছিল, ঠিক তার পরবর্তী উত্তরাধিকারে সান ডটার, যে মৃত ব্যক্তিটা সান ডটার রেখে মারা গেল, ঠিক সেই পোর্শনটাই হ্যাঁ তারা দুজন অংশীদার হচ্ছেন ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে। সুতরাং এখন বলা যায় যে মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকারী ওপেন না হলেও যদি বাবার আগে সন্তান মারা যায় তা হলেও ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেটিভ এর ক্ষেত্রে, রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে হ্যাঁ তার মৃত ব্যক্তির সম্পত্তি তার ছেলে মেয়ে মৃত ব্যক্তির সম্পত্তি যেটা পাওয়ার কথা ছিল অ্যাজ পার মুসলিম ল অনুযায়ী ঠিক ওই পোর্শনটি মৃত ব্যক্তির ছেলে মেয়ে পাওয়ার যোগ্যতা অর্জন করবে এই Sec:4-এর মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওতে আপনারা যদি কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের কোনো বিজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ বন্ধু অথবা বিজ্ঞ কেউ যদি উক্ত বিষয়ের উপরে ফার্দার কোনো ক্লারিফিকেশন অথবা কমেন্ট থাকে কমেন্ট সেকশনে জানাবেন।
সবাইকে আবার অন্য একটা আইনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।